আল্লাহর রব্ুল আলমিনের গিয়ে নিয়মিত কখন চলবে যখন আল্লাহকে বলে স্মরণ থাকবে আল্লাহকে বলে স্মরণ থাকবে আর এবাদুবন্দেগী মানুষ কখন ছেড়ে দেয় যখন আল্লাহকে ভুলে যায় আর স্মরণ করাকে আরবি ভাষায় পুরাণ এবং হাদিসের ভাষায় জেকির বলা হয় কি বলা হয় জিকির মানে স্মরণ করা জিকির উল্লাহ মানে আল্লাহর স্মরণ আর আল্লাহকে ভুলে যাওয়া হচ্ছে মিসিয়ান ভুলে যাওয়া অপেক্ষা করা উদাসীন হয়ে যা গাফিলতি এই জন্য কোরআনে করিমে বহু আয়াত রয়েছে আল্লাহ আল্লাহরুল আলমিনের জিকির স্মরণ সম্পর্কে জিকের মানে যেমন স্মরণ হয় কাউকে স্মরণ করা আপনি কোনো মানুষকে স্মরণ করছেন সেই ক্ষেত্রে আরবি ভাষায় কথা বললে জিকির শব্দটি বলতো আপনাকে আনা না ও কাকে জিরান আপনাকে খুব মনে পড়ে খুব স্মরণ করে। আল্লাহর কোরআনের ভাষায় এই কথাই বলেছেন সুরাই হাজাব আয়ম একচল্লিশ আল্লাহ ইস্বাদ করছেন ইয়ালে জিন আহমান উজ করুল্লাহ জিকরান কেজিরা হেমান্দার মমিনগণ তোমরা উজ করুল্লাহ আল্লাহকে স্মরণ করো আল্লাহর জিকির করো জি কারান কেজিরা অনেক বেশি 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 একমাত্র একটি এবাদত জিকির যে গুরুত্বপূর্ণ একটি এবাদত এবং জিকিরের একটি বৈশিষ্ট্য হচ্ছে যে একমাত্র আল্লাহর জিকির সম্পর্কেই কোরআনে এই কথা বলা হয়েছে যে খুব বেশি বেশি আল্লাহর জিকির করা বেশি বেশি আল্লাহকে স্মরণ করো অন্য কোনো এবাদ সম্পর্কে কিন্তু কাসিরা অনেক বেশি কথা পাবেন না কি পাবেন অনেক ভালো পাবেন ওয়াকুম এই হকুম আহসানো আমাল্লা সোর মুলকে আল্লাহ বলছে আল্লাহ তোমাদের পরীক্ষা করতে চান তোমাদের মধ্যে কে কত বেশি ভালো আমল করে হ্যাঁ বেশি পরিমাণ আমল করে এই কথা বলা হয়নি তাহলে সলাতের ক্ষেত্রে পাঁচ অপ্তর নামাজের ক্ষেত্রে অথবা সৈন্যতের ক্ষেত্রে নকলের ক্ষেত্রে কথা যে বেশি বেশি নামাজ পড়ে সে আমের ক্ষেত্রে রোজার ক্ষেত্রে রোজা রাখে যে বেশি বেশি হজ করে বেশি বেশি ওমরা করে এ কথা বলা হয়নি কিন্তু আল্লাহর জিকির সম্পর্কে বলা হয়েছে আল্লাহকে স্মরণ কর আল্লাহর জিকির করো খুব বেশি বেশি আর একটি আল্লাহ রয়েছে আর যে সব পুরুষরা আর নারীরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করে আল্লাহর জিকির করে আহ মাঘ ফেরাতন আল্লাহ তাদের জন্য তার পক্ষ থেকে ক্ষমা প্রস্তুত রেখেছেন ফেরাতান ও আজরান মহাপুরস্কার আল্লাহ প্রস্তুত রেখেছে তাহলে কোরআনের এই দুটো আয়াতে কি বলা হয়েছে বেশি বেশি জিকির আজকার কথা বলা হয়েছে অন্য এবার সম্পর্কে তা পাওয়া যায় না সুরাবাকা আত্মার একশো তে আল্লাহ ইরশাদ সাত করেছেন ফজ করু করুম আমাকে স্মরণ করো তাহলে আমি তোমাদেরকে স্মরণ করবেন আল্লাহকে স্মরণ করলেন আল্লাহ আল্লাহ স্মরণ করবেন এটা নিশ্চিত কিন্তু ধনিয়ার বড়দেরকে স্মরণ করলেও বড়রা ছোটকে স্মরণ না যার সাথে আপনার স্বার্থ জড়িত আছে ওপর মহল ধরেন সে নেতৃত্বের ক্ষেত্রে হোক ক্ষমতার ক্ষেত্রে হোক আর প্রভাবের ক্ষেত্রে হোক বিদ্যা বুদ্ধির ক্ষেত্রে হোক আর তারপরে আপনার তাদের সব সাবজেক্টগুলি রয়েছে সেগুলির ক্ষেত্রে হোক অথবা পয়সার ক্ষেত্রে হোক আমাদের ওপরে যারা আছে আমরা নিজের বিভিন্ন দুনিয়ার গরজ হাসিলের জন্য তাদেরকে স্মরণ করি তাই না এটা অফিস আমার কাজ নিতে হবে তাদেরকে স্মরণ করি তাদের স্মরণও কর হ্যাঁ আমাদের টাকা পয়সা দুনিয়া রোজগার দরকার সুতরাং হ্যাঁ তাদের হাতে চাবি কাটি আছে চাকরি দেওয়া নেওয়া ইত্যাদি সুতরাং তাদেরকে আমরা স্মরণ করি কিন্তু তাদেরকে স্মরণ করলেই যে আপনাকে স্মরণ করে না তার যদি গরজ না থাকে তো মানুষের স্বভাব হচ্ছে আপনাকে ভুলে যাবে আপনাকে ভুলে যাবে যেন চেনেই না চেনেই না যতক্ষণ গরজ আছে যে হজুরি শেষ নেই কিন্তু গরজ যখন শেষ হয়ে যায় তখন মানুষ মানুষকে চেনে না পক্ষান্তরে বুল আলম কি বলছেন ফাজ গরু উনি তোমরা আমাকে স্মরণ করো আমার জিকির করো আর গরু তোমাদেরকে আমিও স্মরণ করবো কত বড় ফায়দা তাহলে জিকির চিনতে করবো